জিনিসপত্র, ফল। হ্যালো নিহা, <laughs> তারা কিন্তু ফল বিক্রি করতেছে দেখুন। শিকোয়াই
10 টাকা হচ্ছে 1.5 কেজি।
ও 10 টাকা মানে 180 টাকায় 1.5 কেজি, ঠিক আছে। এই যে দেখুন একজন হচ্ছে বেছে বেছে সে কিনতেছে, দেখুন। এই যে এভাবেই কিন্তু বন্ধুরা চীনের মানুষ রাস্তায় জিনিসপত্র বিক্রি করে। তো আমরা এখন সামনে গিয়ে আরেকটা নাইট মার্কেট আপনাদেরকে দেখাবো যে রাতের চায়না কেমন হয়, কি বলেন?
স্ট্রিট ফুডের মার্কেট, রেড লাইট, সামনে গ্রিন। আমরা রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করছি। সামনে সিগন্যাল রেড, সিগন্যাল গ্রিন হলে আমরা রাস্তা পার হবো ইনশাল্লাহ।
আমরা কিন্তু দেশে থাকলে সিগন্যাল টিগনাল কোনো কিছুই মানি না, কিন্তু বিদেশে আসলে কিন্তু আমরা সবই মানি। এটা কি আসলে দেশের সমস্যা নাকি আমাদের চরিত্রের সমস্যা?
এটা আমাদের সিস্টেমের সমস্যা, আমাদের সিস্টেমে মানাইতে পারে না।
আমাদের সিস্টেম আমাদেরকে মানাইতে পারে না।
হ্যাঁ।
এখানে আপনি যদি সিস্টেম বা রুলস ব্রেক করেন তাইলে কিন্তু আপনার পানিশমেন্টের ব্যবস্থা আছে।